আসসালামু আলাইকুম, আমি রাসেল আছি কুমিল্লা বন্ধু ব্যাটারি থেকে আপনাদের সাথে আজকে একটি ব্যাটারির ভিডিও নিয়ে। এই ব্যাটারিটি মূলত আসলে একটি জেনারেটর ভিডিও না, ব্যাটারি না, এটা আসলে একটি লিথিয়াম ব্যাটারি যা একান্ন দশমিক তিন ভোল্টের এবং তিনশো বারো এম্পিয়ারের এই একটি লিথিয়াম ব্যাটারি। সেখানে যেখানে আসলে আমাদের পানির ব্যাটারি চারটি ব্যাটারি লাগে, তার পরিবর্তে আপনি চাইলে এই একটি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যারা আসলে লম্বা সময় আসলে বিদ্যুৎ চাচ্ছেন যে আমার ব্যাকআপ দরকার, বিদ্যুৎ না থাকলে যেন আমি একটা লম্বা সময় একটা ব্যাকআপ পাই, মূলত তাদের জন্যই এই ব্যাটারিটি। আপনি যদি কথার কথা আমি যদি আপনাকে বলি, আপনার বাসায় যদি আপনি এই ব্যাটারিটি ব্যবহার করেন এবং আপনি যদি আপনার বাসায় লম্বা সময় বিদ্যুৎ নাই, আপনি যদি একটা ফ্যান অথবা দুইটা ফ্যান ব্যবহার করেন, আপনি ধরে রাখতে পারেন যে আপনার এই ব্যাটারিটি কমপক্ষে দুই থেকে আড়াই দিন অথবা তিন দিন ব্যাকআপ দিবে। এটি এতই শক্তিশালী একটি ব্যাটারি। এটি তিনশো বারো এম্পিয়ারের এবং একান্ন দশমিক তিন ভোল্টের এই ব্যাটারিটি হিথিয়াম ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটি বর্তমানে লিথিয়াম সেক্টরে অলমোস্ট টপ থ্রিতে লিড করছে। চায়না লিথিয়াম ব্যাটারি যারা ম্যানুফ্যাকচার করে তাদের মধ্যে টপ থ্রিতে আপনি এই ব্র্যান্ডের নাম পেয়ে যাবেন, হিথিয়াম ব্র্যান্ডের। কুমিল্লাতে একটি ওয়াইফাই যারা ব্যবসা করেন তাদের জন্যই আমরা মূলত এই ব্যাটারিটি এনেছি। ওনারা গ্রো ওয়াটের একটি ফাইভ ফাইভ থাউজেন্ড ভিএর একটি ইনভার্টার আমাদের থেকে নিয়েছেন, তাদের জন্য মূলত এই ব্যাটারিটি আমরা নিয়েছি। এখানে দেখছেন ব্যাটারিতে একটি টাচ এলসিডি ডিসপ্লে আছে, যেখানে আপনি আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এখানে দেখাচ্ছে বাষট্টি পার্সেন্ট চার্জ আছে এই মুহূর্তে মেইন স্ট্যাটাসে। এখানে আপনি সহজে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এখানে আপনি দেখতে পারবেন। এবং বিএমএস করা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে আপনার এই যে বাউন্ন দশমিক একাশি ভোল্ট, কত এম্পিয়ার, স্টেট অফ চার্জ সব কিছু আপনি দেখতে পারবেন। এবং এখানে যে ভিতরে যে ব্যাটারির যে সেলগুলো আছে দেখেন one two three four five six seven eight, এখানে যে সেলগুলো আছে, যতগুলো সেল আছে আপনি সবগুলো সেলের কন্ডিশন আলাদা আলাদা দেখতে পারবেন। মানে এতটাই আপগ্রেডেড একটা ব্যাটারিটা আসলে চিন্তাও করা যায় না। যে গ্রাহক এই ব্যাটারিটি নিচ্ছেন ওনার মূলত আগে ছিল টিউবুলার ব্যাটারি চারটি অ্যাসিড ফিল্ড ব্যাটারি, উনি এটা চেঞ্জ করে এখন এই ব্যাটারিটা নিচ্ছেন। খুবই অত্যাধুনিক প্রযুক্তির। আপনি দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ একটা টাচ ডিসপ্লে সিস্টেম, এটা সম্পূর্ণ জাস্ট একটা একটা ব্যাটারি। এটাকে আপনি আপনার ইনভার্টারের সাথে কানেক্ট করতে পারবেন, হাইব্রিড সোলার ইনভার্টার অথবা নর্মাল ইনভার্টার যেটা। এখানে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি প্রোটোকলটা সেট করতে পারবেন। ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম করা আছে, সিস্টেম সেটিংস দেওয়া আছে, সব কিছু। মানে এত আধুনিক একটা ব্যাটারি এবং এত লম্বা সময় ব্যাকআপ। এটা মূলত আসলে যারা লম্বা সময় ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্যই। আমরা যাদেরকে দিচ্ছি ওনারা যেহেতু ওয়াইফাইয়ের ব্যবসা করেন, ওনাদের আসলে এক সেকেন্ড বন্ধ থাকার কোনো অপশন নাই। তো ওনারা এই চিন্তা করে আসলে এই ব্যাটারিটি নিচ্ছেন। এটা কুমিল্লার ইপিজেড গেটে একটি ওয়াইফাইয়ের ব্যবসায়ী ওনার জন্যই যাচ্ছে, গ্রোওয়াটের ফাইভ থাউজেন্ড ভি এর একটি ইনভার্টারের জন্য। সো এটি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, এটা এইমাত্র আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা এটা দিচ্ছি। এটার প্রাইস পড়ছে প্রায় দুই লাখ পঁচাশি হাজার টাকার মতো। যদি লাগে আমাদের সাথে।